এত বড় কঠিন অভিশাপ আমায় দিও না গো মা। এই অভিশাপ ফিরে নাও, ফিরে নাও মা, এই অভিশাপ ফিরে নাও।
দূর দূর হয়ে যায় কলঙ্কিনী, তুই যে আমার আমার কাছে তুই একটি অপরাধী মা।
না বলো না মা, না মা, আমায় যে অভিশাপ দিয়েছ, কিন্তু বলো না মা, কি পাপে আমি কি পাপ করেছিলাম এই অভিশাপ দিয়েছো আমায়? ওই কি পাপ করেছি আমি? শোনো মা গো ঠাকুরানী, কি পাপ করেছি আমি? শোনো মা গো ঠাকুরানী, মা গো রক্ষা করো বিধাতায় শ্রাবণে। আমায় রক্ষা করো মা, এই অভিশাপ আমায় দিও না।
দূর হয়ে যায় কলঙ্কিনী, আমি তোকে রক্ষা করতে পারবো না।
আমি মা গো নাই জানি অজ্ঞানে মা পড়েছে পানি। আমি মা গো নাই জানি অজ্ঞানে পড়েছে পানি।
দূর হয়ে যায় কলঙ্কিনী, আমি তোকে রক্ষা করতে পারবো না।
কি মা গো কে সদে মুছাইব পানি? ফিরে নাও এই অভিশাপ, ফিরে নাও মা, এই অভিশাপ আমায় দিও না। আমি মাগো নাহি জানি অজ্ঞানে পড়েছে পানি। কি মা, কি শুধু মুছাইব পানি গো মা? এই কঠিন অভিশাপ থেকে আমায় মুক্তি দাও মা।
আমি তোকে রক্ষা করতে পারবো না মা। আমি যে তোকে অভিশাপ করেছি সেই অভিশাপ নিয়ে থাকতে হবে সারাটি জীবন স্বামীর ঘরে মা।
মা বা মা বা, কিন্তু বলতে পারো গো মা,
কি বলতে চাও?
তুমি যে আমায় অভিশাপ দিয়েছ,
দিয়েছি,
তবে যে আমার কোনো দোষ ছিল না, তাই তুমি আমায় অভিশাপ দিয়েছ। কিন্তু জানো তো গো মা, হ্যাঁ মা, আমি কি বলতে চাই জানো?
কি বলতে চাও
ওই কিছু দোষ নাই মোর শ্রাপন লাগিবে তোরে, কিছু নাহি মরি শ্রাপন লাগিবে তোরে।
বলো মা।
মা গো কে বা তুমি হরি চণ্ডালিনী। কিছু দোষ নাই মোরে, শ্রাপনা লাগিবে তোরে। কেবা তুমি হারি চণ্ডালিনী গো মা, তোমার অভিশাপ আমায় লাগবে না।
এত বড় কথা বলতে পারলে মা গো?
হ্যাঁ বলেছি, আরেকটি কথা বলতে চাই।
এমনও কি কথা বলবে মা?
আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি।
ও বাবা, আমি যে জলে ডুব দিতে পারবো না মা।
আরে আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি।
না মা না, আমি যে বৃদ্ধ মানুষ।
এ মা গো জলে ডুবি পরে খাই করি।
ও বাবা,
যাবে তো মা? আমি সতী না তুমি সতী, চলো মা জলে ডুবি, জলে ডুবি পরীক্ষা করবো গো মা।
এত বড় পরীক্ষা করবি মা?
হ্যাঁ মা চলো।
এবার তবে হলে চল মা, আমরা জলে ডুব দিই পরীক্ষা করব।
বল বল পাটা পাটা
ও বাবা, ও মা, তুই কোথায় চলে গেলে মা?
কানা মারি দিল।
এই তো আমি এখানে গো মা, আমায় দেখতে পাচ্ছ না?
এই জায়গাতে আছিস? আমি দেখতে পেয়ে কে এমন করে পাবো মা গো? একসাথে আমরা জলে দিলাম ডুব।
আচ্ছা
আমি মনে করেছি মেয়েটাকে বুঝি জলে ডুব দিয়ে হেরে ফেললাম।
বাবা,
না।
বলো তো মা, একটু আমি ভীষণ ভয় পেয়েছিল মা
বলো মা।
ওরে বাপ,
মনের মধ্যে। তবে বলো তো মা, এবার জলে ডুব দিয়ে এবার কি তুললে?
হে দেখো না মা, আমি শঙ্কার সিঁদুর তুলেছি গো।
ও বাবা, কি লক্ষ্মী রে মেরে বাবা, জলে দিয়েছি ডুব, তুলেছি কি জানো বাবা? তুলেছি শাকার সিঁদুর।
তুমি কি তুলেছো গো মা?
হ্যাঁ? আমার কথা বলতে যে বড় লজ্জা হয় মা।
কিচ্ছু নাই।
কেন মা?
আমার মতো এই হতভাগা বিধবা ব্রাহ্মণী ত্রিজগতে নেই।
আচ্ছা
আমি জলে দিয়েছি ডুব, তুলেছি কি জানো মা?
তারপর
কি?
আমি তুলেছি শামুক আর ঝিনুক।
বাবা
তাহলে বলো তো মা,
আমার মতো সতী কি আছে মা?
তুমি সত্যি আছো তাই তো?
হ্যাঁ?
সত্যি বলেছ।
বাবা, সতী সিনা কি ও সোনার মশাই,
ওরে
লেঙ্গা,
কি হয়েছে?
আপনি ঘুমিয়ে গেছেন?
আমি ঘুমিয়ে গেছি?
হ্যাঁ,
আরে তুমি কি স্বপ্ন দেখেছো?
একটা আমি দৃশ্য দেখেছি।
দৃশ্য?
হ্যাঁ, ওই যে আশি বছরের বুড়িটা ছিল আর আঠারো বছরের মেয়েটা ছিল, দুজনের মধ্যে দ্বন্দ্ব, দ্বন্দ্ব মানে ঝগড়া, ঝগড়া মানে মারামারির মতো।
এমন কি দৃশ্য দেখেছো রে? তারপরে তারপরে কি হলো রে?
তারপরে রেগে গিয়ে দুজনে সাগরে জলে ঝাঁপিয়ে পড়েছে।
তারপরে
দুই ঘন্টা ছত্রিশ মিনিট বাহাত্তর সেকেন্ড জলের ভিতরে চলে গেছে।
ওরে লেঙ্গা, তবে হলে তো তারা মরেই গেছে।
আর না না না, মরেনি।
কি হলো
তারা তখন আস্তে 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 জলের উপরে চলে এসেছে।
তারপরে? কি হয়েছে?
তারপরে বুড়িটা বলছে, মাগো, আমার মতো সতী নারী ত্রিজগতে নাই। জলে ডুবে তুলেছি দুইটা শামুক, দুইটা ঝিনা।
আর মেয়েটি কি বলেছে?
মেয়েটা তুলেছে শঙ্খ সিঁদুর।
বেশ, তবে হলো বলো সতী কে হলো রে?
সতীটা তো বুড়িটাই হলো।
কি করে কি করে সতী হলো?
গুঞ্জুরির পেঁয়াজ দেয়া নেটুয়ানি আর ঝিনুকের রসা খেতে এত বড় টেস্ট।
ওরে লেঙ্গা, সে কোনোদিন সতী হতে পারে না।
কেন?
সেই দৃশ্য আমিও দেখেছি।
আচ্ছা,
আমি কি দেখেছি জানো ভাই?
কি দেখেছেন?
শঙ্খ সিঁদুর নিয়ে কন্যা জলেই দিল ডুব, তারও স্বামীর হবে সর্বদাই সুখ।
আচ্ছা, তাহলে সখী সতী কি হলো?
এমন সুন্দরী কন্যা ত্রিভুবনে নাই, এমন ভাগ্যবতী মা জননী তাকে জন্ম দিয়েছে ঠাই।
আচ্ছা, তাহলে সতীটা কি হলো?
ওই মেয়েটি সতী হলো।
মেয়েটাই সতী হলো।
হ্যাঁ রে লেঙ্গা, ওরে লেঙ্গায়, এই তো এই তো সাগরে চান করে পাঁচটি কন্যা চলে যাচ্ছে রে লেঙ্গায়।
এখন কি হবে?
যাও তুমি এখানে বিড়ম্বনা করে আমার এই হেমস্থলী লাঠি নিয়ে যাও ছুটে, তাদের আগে গিয়েই রাস্তায় ফেলে রাখবে।
আচ্ছা আচ্ছা, তারপর?
যে কন্যা সতী হবে করবে না ল্যাঙ্গন, আর যে কন্যা সতী হবে আমার এই হেমস্থলী লাঠি লঙ্ঘন করে চলে যাবে।
আচ্ছা, এটাই হচ্ছে পরীক্ষা। আচ্ছা,
দাঁড়াও লেঙ্গা, আর একটু কথা বলতে চাই।
কি হলো? কি কথা রয়েছে?
যদি আমার কথা সত্য হয়ে থাকে তবে হলে জেনে আসবে তার বাড়ি কোথায়, বাপ মায়ের নাম কি।
আচ্ছা
যাও তুমি তাড়াতাড়ি করে সতী পরীক্ষা করে।
আচ্ছা আচ্ছা, বেশ, আপনি অপেক্ষা করুন, আমি যাবো, সংবাদ নিয়ে চলে আসবো।
এইবার লেঙ্গাকে পাঠিয়েছি সতী পরীক্ষা করার জন্য। আমি কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি লেঙ্গা কখন ফিরে আসে।
আসে এই রয়েছে পূর্বনগর। এবার দেউল মানপুর নাকি কুহিল ফর্ম তো নাই, এটিকার ছুলি লাগবার পরীক্ষা করে মোটা না শুরু, লম্বা না খাটো, থলা না ফর্সা। এবার পরীক্ষা, এক নম্বর পরীক্ষা শুরু। হ্যাঁ শুরু পরীক্ষা। হ্যাঁ
তাড়াতাড়ি করে আয়।
স্বয়ং ধলা বুগলারা মদম করছে, কি ব্যাপার দেখতে হবে মহিবার।
কি রে, তুই নাচবি না?
নাচবো তো,
তো চল নাচতে নাচতে চল।
নাচতে নাচতে যাবি, গান গাইবি না?
হ্যাঁ, এই গান বল তো তুই, আমি তোর থেকে ছোট, তুই না বল।
আমার নতুন গাড়ি চাপলে তুলবে গোসারি, আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাও কেন ড্রাইভার? আমার নতুন গাড়ি চাপলে তুলবে গোসারি, আমি নতুন প্যাসেঞ্জার, তুমি চালাও কেন ড্রাইভার? আমি নতুন প্যাসেঞ্জার, তুমি চালাও কেন ড্রাইভার? আমার নতুন গাড়ি চাপলে তুলবে গোসারি, আমার নতুন গাড়ি চাপলে তুলবে গোসারি, আমি নতুন প্যাসেঞ্জার, তুমি চালাও কেন ড্রাইভার? আমি নতুন প্যাসেঞ্জার, তুমি চালাও কেন ড্রাইভার?
চলকা চলকে আর সোনা, আমায় বেশি হিলাই দিও না। চলকে চলকে আর সোনা, আমায় বেশি হিলাই দিও না। তুমি মাঝ রাস্তাতে, তুমি মাঝ রাস্তাতে তেলটা ফেলে দিও না। তুমি মাঝ রাস্তাতে তেলটা ফেলাই দিও না। গরম জল স্নান করাবো, তোমায় কচি ডাবের জল খাওয়াবো। তোমায় গরম জল স্নান করাবো, ওই কচি ডাবের জল খাওয়াবো। তুমি রাগ করো না, বলিয়ে সজনা, রাগ করো না, বলিয়ে সজনা। আমার নতুন গাড়ি লে তুলবে গো শাড়ি, আমার নতুন গাড়ি লে তুলবে গো শাড়ি। আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাও কেন ড্রাইভার? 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 এই সখী, দেখছি একদম নেচে নেচে উধমাত হয়ে যাচ্ছে। এই এভাবে নাচতে থাকবি?
হ্যাঁ
বাড়ি যাবি না?
সত্যি তো ভুলে গেছি।
হুম, চল তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, না হলে মা বাবা গালাগাল করবে যে।
চল। সত্যি বলেছিস।
আয় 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 আয়। আগে বা আয়, এতে দাঁতলাম দেখা পাচ্ছি না, দেখা পাচ্ছি না, দেখা পাচ্ছি না। হ্যাঁ
হাতে মুখে একদম স্বয়ং খুর চলছে। আই তো তোমরা দুজন যখন জন্ম হলেন,
কি? হ্যাঁ তা কি হইছে?
হ্যাঁ
তোমার বাপ মায়ের বাড়িতে এক মুঠো মধু ছিল নি মুঠো দিবা।
কেন কেন কেন?
বেশি
মনটা তো কহছে
মুখখানো খাটাং গানং হাতলাও চাটাং চাটাং,
এই বেশি বেশি করবো নি জানেন গে দিদিলা, আমার বাপ মালা জন্মের সঙ্গে আমাক মধু দেয়নি মুখত, খাটাও খাটাও করছি না, আর এর মুখখানা বুঝি এখানে এত খান মধু দিছে,
এই জন্য মোর মুখখান মিষ্টি।
এবারে মিষ্টি।
বাপ
এই তোর কপালার চোখ নাই, তুই কি চোখে চোখে দেখিস নি? দেখা পাচ্ছি হ্যাঁ মায়া নুকলা বাইর যাচ্ছি, আর তুই কোন ডাঙ্গা মরটা দামালটা থারা দিয়েছিস? হ্যাঁ
মোর খান লাগি বইরা একটা মারি যেভাবে কই যেভাবে মারি মোহ তো দিমে
মারবো, মার মার মার, ধরতে দাদি ধরতে।
এ লাগা লাগা, তুই লাগাবো কোনটা?
দুয়াই লাগে।
এখন দুয়াই লাগে।
বর্তমান মমতা দিদির আইন, বেটি ছুয়া যে একটা থাপ্পড় মারিছে তিন মাস জেল আর পঞ্চাশ হাজার টাকা জরিমানা লিখে দিবেন।
হ্যাঁ বাহাত্তর ঘন্টা চাবুক আর তেহাত্তর ঘন্টা আসান, জানিস?
পারা যাও, দাঁড়াও, দাঁড়াও।
আমাক যাবা দে।
মুখটা তোকে দিলে দেউলের ছুটিলা।
কি করবো, বেটি ছুয়ার রাজত্ব কাজে আমরা বড় আমরা ছোট হই। এই
কি
দেখ দেখ হাতলা দেখ, একলা এই এই ওই ঘুতা লাগবে।
তোমার এমন লাগেছে না,
কেন নাকছে?
আমার আমার বাগুন ভর্তি না ছোট বড় দুটা শান ছিল, একদম হলুদ কালার, এক মডেল।
হ্যাঁ
তোমরা কিন্তু ওই মডেল কি ব্যাপার,
শান
ওই লাগা লাগা লাগা, আমি পাচ্ছি লাগা। আর আর করবে আর করবে আমার শান।
তোমরা শান না হয় তো।
তুই তো কইলো ওই তুই কইল না
মায়া নকলা করছি শান শান।
লাগা, আর ঘুষা পারে দে।
এর বেয়া হইলে ওর ভাতটা কিন্তু ডেঙ্গায় চেপটা করে দিবি, দুহাই না কোনো ভাতার যেন কপাল না জুটে।
এই
কি
আমার দেরি হয়ে যাচ্ছে, আমাক বাইর যাবা দে।
ওই চ বাড়ি চ বাড়ি চ।
এই দাঁড়া, এই দাঁড়া, আই গুতা দিন গুতা।
হাই গি বা ও বলে হামাক গুতা দিবে ভাই।
ওই দিদি যাইস না গে, হ্যাঁ গুতা দিবে, যাইস না।
এই বড় ছোট কি?
কি সে কেনে ওই ছোট মুই বড়
ওই ওদি ওদি ওই কেন কবে ছোট বড়?
ছোটটা বগুড়াটার মতন লম্বা আর বড়টা ফের ছোট।
কইস না, ওর বিচারটা করছো তো।
এই তোর বিয়া হয়েছে? বিয়া হয়েছে না নাই?
আচ্ছা মোর বেহা হোক আর না হোক তুমি কিবা কহিম? চিনুনি জানুনি ওই না তুমি কই দিম।
এটা ব্যাপার ছে। মোর মা কইছিল, বেটা দেশ বিদেশ বেড়াচ্ছি, যেই ছুন্ডির বিয়া হয়নি তাক সারাবো নি, তোর পাছে পাছে বেরোবা পারে, যার বিয়া হয়েছে তাক সারাবো, যদি ধরাও পড়িস বেটা ওর ভাতারের নামটা কইব, তুই ছাড়া পাবো।
ব্রেন।
শোন, কি কইম আর মোর দুঃখের কথা কইতে কইবা একরে মুখ কইতে কইতে মুখখান ফাটি যাচ্ছে।
ওরে বাপ।
আদে শোন, দে ভালো করে দেখিস।
আচ্ছা,
আর দেখ হেতাতে এইতে হইছে, এইতে না হইল কি হইল?
এটিতে হইছে, এটিতে বাদ, তার মানে একটা ভাতার এতে না, একটা ভাতার এতে, তার দুইটা ভাত, তাই তোর দুইটা ভাত
দুইটা ভাতার মোর, মোর দুইটা ভাতার।
মারিয়া দেহাটা বিষ করে দিলি মোর।
হ্যাঁ, এই তুই যদি বুঝাই দি পাইস তে পুছেছি কিবা।
তুই তো বলে এর নাতে বেয়া হইছে, এর নাতে একটা ভাতার দিন করে আসবে, এর নাতে বাকি ছেলেটা যখন বেয়া বেটে রাইতে আসবে।
আদে এতে শোন, তুই নোকটা দেখতে খুবই ভালো করছিস।
হ্যাঁ,
বেশ বাপ রে, হাই রে মোর মডেলিং রে, গাল মুখলা চেমদরে একাঠি জোড়া লাগিছে আর বলো মডেলিং।
এই বেটা ছুয়ার যদি আমার গাল মুখ বসিও যায় না, তবু আমরা পুরুষ মানুষ, বেটা ছুয়া।
ওই দি আপনার মোদি পাঠায়া।
মোদি না, মোদির চেলাডক দেছু মুই। আদে শুন, মনে কিছু করিস না ভাই, অনেক কিছু তো হামাক কইলো, হামা তো কই না।
নাই নাই নাই। আচ্ছা,
আদে আদে ছোট মাইনাক দেখেছি না,
এ দেখা পাইছু,
ওর বিয়া হইছে, মোর বিয়া নাই গে।
তাহলে বোকাচোদা মুখ কি করে বানাল? ছোট বোনটার বিয়া হয়েছে, ওর বিয়া হয়নি, সোজা কথা কইতে কি হলো? তোর বিয়া হয়নি?
নাই।
ও, ওই জন্য তো মোরা বিয়া হয়নি, স্বয়ং ভগবান তোর ঠিনা মুখ পাঠা দিয়েছে একদম মিলন করবার জন্য।
বাপরে বাপরে, তোকে মুই খালি বিয়া করু কারোর সঙ্গে?
তাহলে এর সঙ্গে হোক ওর বা মুখ খাজে
দেখ আই দেখ, মোর বইনিক তুই বিয়া করবো?
ওই যে মুখ
মুখ শালা কত লাইন মারে অগ্নি পাতা দু আর তো পচকাটা মোহরা চুল্লা স্টাইল হবা পারে, মুখখানা একদম হুমন্ডার না খান।
এই হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওই মোর দেরি হয়ে যাচ্ছে, মোক যাবা দে।
ওই দি চ চ চ চ চ।
এই দাঁড়া দাঁড়া, এবার লাস্ট, তোর নাম কি ওর নাম কি? মুই যে ডাকাম, মুই যদি বেরবা আসু, লোক তো মুখ চিনেই নি, কাজে একটা নম্বর জানার দরকার। তাহলে কই অমুক দিদির বাড়িতে আসছি আমি, কোনো ভয় নাই, তুই চলে আস মুখ বাঁচবা। হ্যাঁ
দেখো দিকে দিদিলা, এক না আগে কইলে তোর বিয়া হইছে না নি হইছে, এলা ফের কছে তোর নাম কি, তোর বইনির নাম কি, ইটা নগো হামা চিনিনি জানিনি, আর কেন করে ইটা নগো হামার নাম লা কই মগে?
দুয়াই নাগে, কোনো সময় যদি বেরবা আসু না, নামটা ফর্ম টুম, তাহলে মোর ভয় থাকবে না, তোমার নাম করে দাম দিদিটা বাড়ি কুণ্ড।
ও এলা বুঝা পাইছু। কোনদিন যদি আমার সরলা আর কি বেরবা আসিস তাহলে কইব যে ওই ফানি দিদিটার বাড়ি কুণ্ড
হ্যাঁ, বাড়ি কে দূর মুই বেরবা যাই না, পন্তা ভাত খাওয়া বাড়ি।
পন্থা না। হ্যাঁ তো ভালো করে খিলাম, খোকরা ভাত খিলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
নাম কইম, নাম শুনে যদি হাসিস না তো বুঝা হয় না বাবু।
মাথা খারাপ, নাম কেউ হাসবে
আয়,
তো ভয় না গেছে, হাতলা উঠালে মুখ ভয় না গেছে।
ভয় করিস না, আদরে তো করতো তাহ।
আচ্ছা আচ্ছা, কই কি নাম?
নামটা মোর নাই কহিম, কিন্তু মোর বইনির নামটা কহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা কই
মোর বইনির নাম আছে কি জানিস? গুরু।
অসভ্য বেরিয়েছ, আর লজ্জা শরম নাই। হ্যাঁ,
কেন গে এত সুন্দর নাম?
গোদো, তার মানে ছোটবেলা গোদমত করে বেড়েছিল সোল্লা গোদো।
আজ জানিস এটা নাম মোর দাদি, মোর দাদু, মোর নানা, মোর নানি সবাই মিলে নাম থুইছে আগে ছোট মাই গোদো।
ও বাবা বাবা, তা তোর নানির নাম কি ছিল? ম্যাচিং এর ব্যাপার ছিল না, ম্যাচিং ম্যাচিং এর ব্যাপার ছিল না।
এলাবের মোর নানিরও নাম কইবা হবে। এটা কোন জাঞ্জালের পাল্লাত পড়ি গেল রে বাপ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এবার যদি হাসিসি তা বুঝা পাইস একদম লকডাউন। এতে আয়, মোর নানির নাম হচ্ছে কি জানিস? পেতো। হাই কি হয় কেন
এই আরো নাস্তিক নাম শুধু ফেদলা থাকে করে।
আমার এত সুন্দর ম্যাচিং এর নামলা, হ্যাঁ নাতিনের আর দাদিরে, আর এই এই কেন করছে কি?
তোমার নাম গোদো, তোমার নাম।
আয় আমার দেরি হয়ে যাচ্ছে, বাজ যাবা দেবা।
আচ্ছা বাই, টাটা।
ওই দি, আমার নাম লাগ পুছলো, কই দিল না, ওর নামটা কি কইল নি?
ওই দি কইনু তো হেই ওই যে সেলাই বকিবে ভাই, ওর নাম নাই শুনি, ফোন নাম্বারটা নিবা হবে, ফোন করবা হবে।
এ নামটা কোন আগে না শুনবো।
আই শোন, মোর কিন্তু একটা শর্ত আছে,
কি
কি শর্ত?
মোর নাম করলে কিন্তু নাম ধরে ডাক পাবি।
কোনো ব্যাপার নাই।
আচ্ছা, মুখ ঠকাইছেন, মুই ঠকাম তোমাক বেটা ছি, আমি থোরে তোমার নত হুম, মুই মোটি ব্রেন খেলান মেলা।
তুই ডাকিব, ওর নামটা তুই ডাকিব।
ওই দি, ওর নাম রাখতে হবে, কোনো ব্যাপার না, আমি এক্ষুনি ডাকিম।
হ্যাঁ ডাকবো তো।
হ্যাঁ।
মোর নাম ওগো ওগো বাবা বাবা বাবা।
ওই দাঁড়া, ওই।
ওস ওস ওস, তোর নামটা কি কইলো?
ওগো বাবা।
তোর বইনি তোকে বাপ কহে?
এই তো বাবা ভাই।
ওই আগে বাবা তারপর ভাই।
হ্যাঁ, ওটা স্টাইল।
ও স্টাইল।
হ্যাঁ, আগে বাবা তারপর নামটো তারপর ভাই।
ও তোর দাদিও কহে?
আমার মেলা একার আকার। হ্যাঁ,
তোর নানিও কহে তো বাবা?
বাবা দাদু। হ্যাঁ,
ওই ছোটু তালা তালা হামাকো ডাকিবাই হবে।
কি গেবি
ডাকো হবে নি, ব্যাপার সে নাই না।
কেন ডাকমন ডাকমো ওটা নাম ওর।
দনজনে দনজনে সুর করে ডাকো।
হ্যাঁ, দনা দনা শুরু করে।
আর বাপ কইব?
হ্যাঁ
ওর নামটাকে বাপ ফের কুড়িটা ভগবান তুই কালতে ফেলটিঙ্গি।
আচ্ছা ঠিক আছে।
অল্প ডাকমো অল্প। হ্যাঁ নে কোনটি গেল গে হেই গেল নে।
হ্যাঁ, ক ক ক, হ্যাঁ ক, হ্যাঁ ক।
ওগো
ওগো ওগো
ওগো ওগো বাবা।
ওগো
বাবা মানে তোর মায়ের ভাতার মই।
হাই গে মা।
কিরকম গুল মারি দিল না মোক তোমরা ভোদাই বানাচ্ছেন। এবার লাস্ট পরীক্ষা।